হুম আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজ হচ্ছে ইফতারিতে বানাবো হচ্ছে আমি হালিম। তো হালিম বানাতে কি কি লাগবে দেখো, যেগুলো রিয়েল লাগে সেগুলো আমাদের বাড়িতে সচরাচর কারোর বাড়িতেই থাকে না। তো যেগুলো দিয়ে করা যায় খুব ইজি ওয়েতে আমি সেগুলোই দেখাচ্ছি, ঠিক আছে। এক কাপ ওটস নিয়ে নেবে, যাদের গম আছে তারা গম নিয়ে নেবে, আমাদের আমার যেহেতু গম নেই তা আমি ওটস নিয়ে নিলাম। মুসুর ডাল, ছোলার ডাল আর একটু গোবিন্দভোগ চাল, এই দিয়ে কিন্তু হয়ে যাবে। আর মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে যে কোনো একটা মাংস লাগবে, সে মাটনই হোক চিকেনই হোক। তো আমার কাছে চিকেন আছে, আমি চিকেন নিয়েছি। আর চিকেনে মাংসতে যা যা মশলা লাগে তাই সব এখানে আছে। আদা রসুন পেস্ট, হলুদ, লবণ, লঙ্কা, তারপরে হচ্ছে জিরা গুঁড়ি, তেজপাতা আর এই আর কি গোটা এলাচ বা গরম মশলা এমনিও দিতে পারো। আর লাগবে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো আমি ডাল ধুয়ে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো ওটসটা। এটা এদিকে সেদ্ধ হোক, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তাটা করে নেব। তো আমার বেরেস্তা হয়ে গেছে, বেরেস্তাগুলো তুলে নেব। তুলে আবারও এই তেলেই পেঁয়াজ দিয়ে দেবো, যেহেতু মাংসটা রান্না করব। তারপরে দিয়ে দেবো এই যে মশলাগুলো, মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলা কষা হয়ে গেছে, এই যে দিয়ে দেবো হচ্ছে মাংসটা, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এটাকে ভালো করে ঘুটে নিলেই হয়ে যাবে। আমার মাংস কষা হয়ে গেছে অলমোস্ট। আর ডালটা ওইদিকে দেখো ঘুটে নিয়েছি, ঠিক আছে। এবার দিয়ে দেবো। এগুলো একটু বাড়ন্তই হয়, আমি বাকিটাও ধুয়ে দিয়ে দেবো।
আর এটা বন্ধুরা বেরেস্তা, ঠিক আছে, কাঁচা পেঁয়াজ না, আর যে আদা হয় জুলিয়ান কাট, ওইরকম ছোট ছোট জিরি জিরি করে আলু ভাজার মতো ওরকম আদা আর কাঁচা লঙ্কা আর লেবু, ব্যাস, এর তুলনা হয় না, দারুণ সুস্বাদু। দিয়ে দেবো একটু ভাজা মশলা ঘরে তৈরি করা, যেমন গরম মশলা, জিরে, হ্যাঁ গোলমরিচ, তারপরে হচ্ছে তেজপাতা, ধনে, সব মিশিয়ে একটা আমি এটা ভাজা মশলা তৈরি করি বাড়ির জন্য, ভালোই লাগে এই গন্ধটা। তো এই তো আমার হালিম হয়ে গেল। এটা হচ্ছে হালিম। আর হালিমটা খাবার প্রসেস হচ্ছে দেখো, এরকম একটু বেরেস্তা করে নেবে তোমরা, মানে যারা জানো না, যারা জানো তারা তো জানো। ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দেবো, ঠিক আছে। আর একটু এই জুলিয়েন সাইজের আদা কুচি, এটা কিন্তু কাঁচা পেঁয়াজ যায় না, এইভাবে দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, এই যে, ঠিক আছে। এই হচ্ছে হালিম। আর এই যে লেবু, এটা দিলে ডুবে যাবে, তো যখন নেব তখন চিপে খাবো।
ভাসছে নৌকাটা, নৌকাটা ডুবে যাচ্ছে।
প্রসেসটা তোমাদের দেখিয়ে দিলাম।
কেন এত নষ্ট করছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম।
কেমন হয়েছে?